রানাঘাটে ব্রিজের নিচ থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। জানা যায়, এদিন সকালে রানাঘাট 23 বিঘা চূর্ণী নদীর ঘাটে স্নান করতে নেমে এক ব্যক্তি জলে তলিয়ে নিখোঁজ হয়। ঘটনার কিছুক্ষণ পরে আনুমানিক আধা কিলোমিটার দূরত্বে রানাঘাট চূর্ণী নদীর ছোট ব্রিজের কাছে নদীতে এক ব্যক্তির মৃতদেহ ভাসতে দেখে স্থানীয়রা। এরপর ঘটনাস্থলে রানাঘাট থানার পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। পরিবারের সদস্যরা মৃতদেহ শনাক্ত করে জানান, রানাঘাট সুভাষপল্লীর বাসিন্দা ওই মৃত ব্যক্তি। পুলিশ মৃতদেহ উদ্ধার করে মৃত্যুর কারণ জানতে রানাঘাট পুলিশ মর্গে পাঠায়। এভাবে নদীতে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যুর ঘটনায় পরিবার সহ এলাকায় নেমেছে শোকের ছায়া।
দাদা, মহিলাকে ডাকো। ওই সকালবেলা একটি ছেলে, একটি ভদ্র মহিলা ওই আমাদের আশতলা বড় রামনগর গ্রাম পঞ্চায়েতের বড়বাজার খেয়াঘাটে বলছে, আমার বাবা ডুবে গেছে, কেউ কি পেয়েছো, দেখতে পেয়েছো? তখন আমার কাছে খবর গেল যে ছোটো ব্রিজের এখানে একটা বডি ভাসছে নদীতে। তখন এখানে পাঠালাম, এসে দেখলাম পুলিশ প্রশাসন এসছে। তা বডি তোলার পরে ওরা শনাক্ত করতে পেরেছে যেটা ওনার বাবা। শুনলাম আমাদের রামনগর পঞ্চায়েতে ওই সুভাষপল্লিতে ওনার বাড়ি, 23 বিঘা ঘাটে উনি সকালবেলা চান করতে গিয়েছিল, তারপরে এখানে ওনার বডি পাওয়া যায়। পালচৌধুরী স্কুল, ঝুলন্ত ব্রিজ, চূর্ণী নদীর এখানটায়।
পুলিশ?
পুলিশ এই বডি তুলে এইমাত্র মর্গে নিয়ে গেল।
Bureau report, Bortoman Bharat.